নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর বলা যেতে পারে। পশ্চিমবঙ্গের হিমঘরে এখনও পর্যন্ত যে পরিমাণ আলু মজুত রয়েছে তা কিন্তু আগামী দিনের জন্য পর্যাপ্ত নয়। ইতিমধ্যে যে নিকাশি হচ্ছে তার দিকে লক্ষ্য করে ডিসেম্বর মাসে প্রায় পাঁচ থেকে দশ পার্সেন্টের মতো আলুর ঘাটতি রয়েছে। পাশাপাশি আলুর চাষ এবছর আবহাওয়াজনিত কারণে অনেকটা পিছিয়ে পড়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, সারা ভারতবর্ষ জুড়ে আলুর চাষ পিছিয়ে পড়েছে। যে কারণে ভারতবর্ষের বিভিন্ন মান্ডিগুলিতে এখনও পর্যন্ত নতুন আলুর দেখা নেই। যে কারণে আলুর যেমন একটা ঘাটতি জানুয়ারি মাস পর্যন্ত লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গে, তাই আলুর দাম স্বাভাবিকভাবেই বাড়বে। অপরদিকে চাষি ভাইদের একটি সুখবর, পশ্চিমবঙ্গে হিমঘরে আলু রাখার মেয়াদ বাড়তে চলেছে। আগামী কুড়ি নভেম্বরের পর কিন্তু পশ্চিমবঙ্গের হিমঘরে আলু রাখার মেয়াদের বৃদ্ধির কথা রাজ্য সরকার এবং হিমঘর মালিক পক্ষ জানাবে, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে বৃদ্ধি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদার ওপর ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল থাকলেও আগামী দিনে স্বাভাবিকভাবেই আলুর দাম বাড়বে এবং পশ্চিমবঙ্গে নভেম্বর মাস পড়তেই অতি দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে এবং পশ্চিমবঙ্গের হিমঘরে যে পরিমাণ আলু মজুত রয়েছে তা আগামী দিনের জন্য পর্যাপ্ত নয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা সুপার কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম চলছে জ্যোতি গড় বাছাই পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করে আছে চারশো কুড়ি টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গুরের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী ফ্রি বন্ড ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী নশো পঞ্চাশ টাকা থেকে বেস্ট কোয়ালিটি নশো আশি টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে গড়বেতা ইউনিটে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা পর্যন্ত।
পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা গড় বাছাই। আমলাগড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে কে বাইশ সাতশো পঁচিশ টাকা। বর্ধমান জেলার আটপাড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো দশ টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো কুড়ি টাকার মধ্যে। আজ বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো দশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি। আজ আলুর দাম লক্ষ্য করে আছে বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো দশ টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো তিরিশ টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো পঁচাশি টাকা। আজ সাবরাকন ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকার মধ্যে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। মুর্শিদাবাদে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা সুপার কোয়ালিটি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো আশি টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। গোঘাট ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো দশ টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো নব্বই টাকার মধ্যে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁশকুড়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই পাঁচশো আশি টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আজ বাঁকুড়া জেলার সারেঙ্গা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো দশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদায় আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার পাঁচশো পঞ্চাশ টাকা। মালদায় জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো চল্লিশ টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে সাতশো সত্তর টাকা থেকে সাতশো আশি টাকা পর্যন্ত। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের ধূপগুড়িতে সাদা জ্যোতি ফ্রি বন্ড চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি ছশো পঞ্চাশ টাকা। হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোচবিহার জেলার পুন্ডিপাড় ইউনিটে সাদা জ্যোতি ফ্রি বন্ড চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে লাল হল্যান্ড ফ্রি বন্ড পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকার মধ্যে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি আট টাকা পঞ্চাশ পয়সা থেকে ন টাকা পর্যন্ত। অবস্থাতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের কি দাম চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতির ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আগামী দিনে আলুর দাম বাড়তে চলেছে তা একশো শতাংশ নিশ্চিত। আগামী দিনে আলুর একটা ঘাটতি রয়েছে সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে, তাই আলুর দাম স্বাভাবিকভাবেই বাড়বে। ধন্যবাদ।